হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো অধম কেউ নেই, যুধিষ্ঠির নিজে বলেছিল। তাহলে নিজেকে সবসময় সাধুগুরুর চরণে নিজেকে সমর্পণ করা, নিজেকে ছোট নত হওয়া। বলছে যে ব্যক্তি, যে ভক্ত যত বেশি সাধুগুরুর চরণে তার নিজের মাথাটা ঠেকাতে পারবে, সে তত বেশি বড় হবে। নিতাই গৌর হরি বল, হরি বল। হবেই, নিশ্চিত হবে। অর্থাৎ সাধুগুরুর চরণ ধুলি নেওয়া, এটাই একটা সব থেকে বড় আশীর্বাদ। এই আশীর্বাদই হচ্ছে আসল। তাই এই নাম প্রচারে আমার গৌরহরির আবির্ভাব। বলছে এই শুকদেব গোস্বামী এক সপ্তাহকাল, বলছে সপ্তাহকাল ব্যাপী উনি ভাগবত কীর্তন করলেন গঙ্গার তীরে এক গাছের তলায়। তা ভাগবত কীর্তন করে উঠে দাঁড়িয়ে শুকদেব গোস্বামী কি বললেন শ্রোতামণ্ডলীকে? শ্রোতামণ্ডলীকে বলছে, ওগো শ্রোতামণ্ডলী, আমি তোমাদের জন্য তোমাদেরকে একটা নিবেদন জানিয়ে যাই। একটা নিবেদন কি না, আজ থেকে তোমরা দুটো কাজ করো। এক, সাধু সঙ্গ আমি রেখে গেলাম, আর এক হচ্ছে নিত্য, বলছে নিত্য সাধুর সঙ্গ করো আর নাম সংকীর্তন করো। নিতাই গৌর হরি বল, দুটো জিনিস। তাহলে শুকদেব গোস্বামী এক সপ্তাহকাল ভাগবত পাঠ করার পর ভক্তমণ্ডলীকে বলছে তোমরা দুটো জিনিস করবে। এক হচ্ছে, এক নম্বরটা কি হলো? সাধু সঙ্গ, আর দু নম্বর হচ্ছে নিয়ত হরি নাম করো, কীর্তন করো। এইবার আমার একটা প্রশ্ন, শুকদেব গোস্বামী তো বলে চলে গেল সাধু সঙ্গ করো, এখন বলেন তো সাধু কাকে বলে? সাধু কোথায় খুঁজে পায়? সাধু কাকে বলে? আমি যদি সাধুকে চিনতেই না পারি তাহলে আমি সাধু সঙ্গ করব কি করে? আমাকে তো সাধু চিনতে হবে, সাধু সঙ্গ করব কি করে? এই যে গীতায় বলছে, গীতায় মহাভারতের সাথে পাণ্ডবদের যুদ্ধটা হয়েছে, তাই না? তাহলে সেই যুদ্ধ আমার দেহের ভিতরে হচ্ছে। তাহলে আমি যদি আমার নিজের শত্রুকে নিরূপণ করতে না পারি তাহলে কার সাথে যুদ্ধ করব? আরে শত্রু তো সব আমার দেহের মধ্যেই আছে, সেই দেহের মধ্যে শত্রুর সাথে আমাকে যুদ্ধ করতে হবে এবং সেই যুদ্ধে জয়লাভ করলে মহাভারতের যুদ্ধে জয়লাভ হবে। তাই মহাত্মা গান্ধী একসময় বলেছিল, এই কুরুক্ষেত্রের যে যুদ্ধটা হয়েছিল ওটা কোনো রক্তক্ষয়ী সংগ্রাম ছিল না, রক্তক্ষয়ী যুদ্ধ ছিল না। কি যুদ্ধ ছিল? বলল এই শত্রুর আমার দেহের মধ্যে যুদ্ধটা হয়েছিল। এক একজন মহাজন এক এক রকম ভাবে মহাভারতের যুদ্ধটাকে ব্যাখ্যা করেছে। এদিকে আপনার ঋষি অরবিন্দ তার নিজের গীতায় তিনি নিজেই ব্যাখ্যা করেছেন, এই যে ভগবানকে আমরা মানি না, বিশ্বাস করি না, তাই ঋষি অরবিন্দ তার জ্বলন্ত প্রমাণ। ঋষি অরবিন্দ ইংরেজদের আমলে ক্ষুদিরামের ফাঁসি হয়ে গেল। ঋষি অরবিন্দ তখন জেলে, তা ঋষি অরবিন্দেরও ফাঁসির ডেট হয়ে গেছে। তা ঋষি অরবিন্দ ওই জেলখানায় বসে কয়েদির ড্রেসে গীতা পাঠ করছে। প্রত্যেক দিন রাত্রি গীতা পাঠ করে ঋষি অরবিন্দ আর কাঁদে। তা একদিন সন্ধ্যাবেলা ঋষি অরবিন্দ গীতা পাঠ করতে করতে বলছে, ভগবানকে বলছে, কৃষ্ণকে সখা জ্ঞানে, অর্থাৎ সখ্যভাবে কৃষ্ণকে ভালোবাসে ঋষি অরবিন্দ। তাই কৃষ্ণকে বলছে, ও কৃষ্ণ, আগামীকাল আমার মুখ দিয়ে তোর কথা আর উচ্চারিত হবে না। কেন জানিস? আগামীকাল আমার ফাঁসি হয়ে যাবে, আগামীকাল আমার ফাঁসি হয়ে যাবে। তাই এই গীতা যে জেলখানায় বসে আমি পাঠ করি, তোর নাম স্মরণ করি, তোর মুখ নিঃসৃত বাণী আমার মুখ দিয়ে উচ্চারিত করি, আমার মুখ দিয়ে তুই আমাকে উচ্চারিত করাস, কালকের থেকে আর হবে না। তার কারণ কালকে আমার ফাঁসিটা হয়ে যাবে। আর জেলখানায় বসে ঋষি অরবিন্দ সেদিন বলেছিল, কি বলেছিল কৃষ্ণকে? ও কৃষ্ণ, তোকে দেওয়ার মতো আমার কিচ্ছু নেই, তাই বিদায় বেলায় দুফোঁটা চোখের জল তোর চরণে দিলাম। নিতাই গৌর। এই কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে এই শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ ঋষি অরবিন্দর সামনে এসে উপস্থিত হয়েছে। তা ঋষি অরবিন্দকে সেদিন বলেছিল, ঋষি অরবিন্দকে বলছে শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ বলছে, আগামীকাল তোমার ফাঁসিটা হবে না। কেন না, তোমার পক্ষে একজন সওয়াল করবে, বিশ্ববিখ্যাত একজন ব্যারিস্টার তোমার পক্ষে সওয়াল করবে, তার নাম হচ্ছে চিত্তরঞ্জন দাস। এই কথা শুনে ভগবান দর্শন করে ঋষি অরবিন্দ কি হলো? জ্ঞান হারিয়ে ফেলল। তা জেলখানায় যখন ঋষি অরবিন্দের জ্ঞানটা ফিরে পেল, দেখলো জেলখানায় আর কৃষ্ণ নেই, নিতাই চলে গেছে। পরের দিন সকালবেলা ঋষি অরবিন্দ স্নান করে যখন ওই কাঠগড়ায় দাঁড়িয়েছে, দেখছে সরকার পক্ষের উকিল সওয়াল করছে, আর সে নারায়ণ যে বলেছে একজন উকিল আসবে তার পক্ষে, কিন্তু সে তখন আসেনি। তাই ঋষি অরবিন্দ মনে মনে ভাবছে, তাহলে কি ভগবান আমার সাথে মিথ্যা কথা বলল? এটা ভাবছে। কিন্তু এটা ভাবতে ভাবতে যখন চিত্তরঞ্জন দাস ওই কয়েদের বিচারশালায় ঢুকছে, আর তার মাথায় বসে আছে গোপাল, গোপাল তার মাথায় বসে অভয় বাণী অভয় দিচ্ছে, হাত দিয়ে অভয় দিচ্ছে ঋষি অরবিন্দকে। একমাত্র ঋষি অরবিন্দই গোপালকে দেখছে ওই কোর্টের ভিতরে, আর কেউ দেখতে পাচ্ছে না। আর এই দৃশ্য দর্শন করে আবার ঋষি অরবিন্দ জ্ঞান হারিয়ে ফেলেছে। নিতাই গৌর।
জ্ঞান হারিয়ে ফেলেছে। এইবার দুই পক্ষের, সরকার পক্ষ এবং সিআর দাস, চিত্তরঞ্জন দাসের ওকালতিতে সেই দিন ঋষি অরবিন্দ বেকসুর খালাস হয়ে গেল। জ্ঞান যখন ফিরে পেল ঋষি অরবিন্দ দেখলো তাই তো, সে খালাস হয়ে গেছে। তাই ঋষি অরবিন্দ, ভগবান শ্রীকৃষ্ণ নিজে ঋষি অরবিন্দকে বলেছিল গীতা রচনা করতে। তাই ঋষি অরবিন্দ তার নিজের নামে গীতাটা প্রকাশ করেছিল, যেটা ঋষি অরবিন্দ গীতা বলা হয়। হ্যাঁ, আমি এদিনকে দেখছিলাম 42খানা গীতা নাম, ঋষি অরবিন্দ গীতা, তারপরে তোমার এই গুরু গীতা, তারপরে তোমার সেই উদ্ভব গীতা, এরকম বহু গীতার নাম। কিন্তু আমরা তো এখানে শ্রীমদ্ ভাগবত গীতায় পাঠ করি, তাই না? অন্য গীতা না। আবার এই গরুড় পুরাণও এক ধরনের গীতাই বলা যায়, তার কারণ গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছে আর গরুড় প্রশ্ন করছে। আর আমরা যে গীতাটা পাঠ করি, এই 700 শ্লোক, এই 700 শ্লোকের 574টা শ্লোক বলেছে ভগবান শ্রীকৃষ্ণ। আর এই অর্জুন বলেছে 80টা, ধৃতরাষ্ট্র বলেছে একটা, আর সঞ্জয় বলেছে 40টা, এই মোট 700টা শ্লোক, তাই না? আর এই গরুড় পুরাণে একমাত্র গরুড় প্রশ্ন করেছে, আর বাকি সব কৃষ্ণ শুধু উত্তর দিয়েছে। আমি শুধু একটা একটু গরুড় পুরাণের কথা বলি, যখন গরুড় পুরাণের কথাটা আসলো, একবার গরুড় ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছে যে প্রভু বলো তো, এই মর্ত্যধামের মানুষ যারা দীক্ষা নেয় আর যারা দীক্ষা না নেয়, দীক্ষা নিলে কি হয় আর দীক্ষা না নিলে কি হয়? বলছে কে? গরুড়। তা কৃষ্ণ বলছে শোনো, দীক্ষা যারা নিয়েছে তারা আগামী জন্মে মানব জন্ম পাবে, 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 নিশ্চিত পাবে। দেখেন কৃষ্ণ ত্রিসত্য কড়াল করে এই বিনতা পুত্র গরুড়কে বলছে এরা মানব জন্ম পাবে। তা গরুড় বলল, প্রভু এই যে তুমি বললে মানব জন্ম পাবে, তাহলে বহু লোক আছে তারা গুরু মন্ত্রটাই নিয়েছে, কিন্তু তারা গুরু মন্ত্র জপ করে না, হরি নাম করে না, কৃষ্ণ নাম করে না, ভাগবত শোনে না, এরাও মানব জন্ম পাবে? কত সুন্দর প্রশ্ন করেছে গরুড়। তো বললে হ্যাঁ পাবে। তা গরুড় বলল, ও প্রভু একটু দ্বিচারিতা হচ্ছে না? বললো কেন? বললো যারা গুরুচরণ আশ্রয় করে গুরুর কাছে দীক্ষা নিয়ে গুরুচরণ সেবা করছে তারাও মানব জন্ম পাবে, আর যারা গুরুর কাছে দীক্ষা নিয়ে তারা গুরু সেবা করলো না, গুরুচরণ সেবা করলো না, ভগবানের নাম করলো, তারাও মানব জন্ম পাবে। তাহলে এটা কি হলো?
তা তখন কৃষ্ণ বলছে, শোনো গরুড়, বিশাল বড় বটবৃক্ষে যখন ওই পাকা পাকা ফলগুলো, লাল লাল ফল হয়, ফলগুলো যখন মাটিতে পড়ে, একটা ফলের ভিতর 10,000 বীজ থাকে। বীজগুলো যখন মাটিতে পড়ে, ওই বীজ থেকে চারা হয়, ওই বীজের চারা হয় গো। তা তখন গরুড় বলছে, না, ওই বীজের তো চারা হয় না। বলল, শোনো গরুড়, যেদিন গুরুদেব তার কানে দীক্ষা মন্ত্রটা দিয়েছে, সেটা ছিল গুরুদেবের সিদ্ধ করা বীজ মন্ত্র তার কানে দিয়েছে। তাই এই সিদ্ধ করা বীজ মন্ত্রের জোরে আগামী জন্মটা সে মানব জন্ম পাবে। যেমন এই সিদ্ধ করা বীজ, ওই যে বটবৃক্ষের বীজটা যখন পাখি পক্ষীতে সেবা করে এবং তাদের পেটের ভিতরে পাচন প্রক্রিয়ার দ্বারা ওই বীজটা সিদ্ধ হয় এবং পায়খানার মাধ্যমে যখন মাটিতে পড়ে, তখন সেই বীজটাই চারা হয়। বটবৃক্ষের চারায় সব গাছে হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে বললো, শোনো গরুড়, তারা পাবে, তার কারণ সে তার জন্য পাবে না, গুরুর দেওয়া যে বীজ মন্ত্র সে তার জোরে মানব জন্ম পাবে। তবে গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, গরুড়ের প্রশ্নের উত্তরে, যারা এ জন্মে দীক্ষাটা নিয়েছে আগামী জন্মে তারা মানব জন্ম পাবে। তা বিনতা পুত্র গরুড় বলছে, ও প্রভু, যারা দীক্ষাটা নিল না তাদের কি হবে? বলছে, যারা দীক্ষা নেয়নি আগামী জন্মে তারা মানব জন্ম পাবে না। তাদের কি হবে না, তারা প্রেত যোনিতে জন্মাবে, কোটি কোটি জন্ম ধরে তাদের এই গাছের আলে ডালে ঘুরে বেড়াতে হবে। এবং মানবজন কখন পাবে? ওই আবার 84 লক্ষ যোনি ভ্রমণ করে এসে তাদের মানব জন্ম নিতে হবে, তাই না? তাহলে দীক্ষা নেওয়া ভালো না না নেওয়া ভালো? আমাকে দীক্ষাটা যদি একবার নিই, তাহলে আগামী জন্মে মানব জন্ম পাচ্ছি, তাহলে আমাকে আর ওই 84 লক্ষ যোনি ভ্রমণ করে আসতে হচ্ছে না। এই 84 লক্ষ যোনি ভ্রমণ করা এটাও খুব কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু আমাদের তো সব স্মরণ থাকে না। তার মানে আমাদের তো কিছু মনে থাকে, এখন বিশ্বাসই করে না মানুষ। ধর্ম কলিযুগে ধর্ম বলছে, সত্য যুগে 16 আনা ধর্ম, ত্রেতা যুগে 12 আনা, তার দ্বাপর যুগে 8 আনা, সমান সমান হয়ে গেল, আর কলিযুগে 4 আনা। তা 4 আনা ধর্ম তো আছে, এই 4 আনার মধ্যে আবার যদি আপনি যখন এই হরিনাম ভাগবত শুনতে আসবেন, ওই 12 আনা যেদিক আছে না, ওই 12 আনা সে বলে, এই কোথায় যাচ্ছিস? বলে একটু হরিনাম শুনতে। বলে হরিনাম শুনি কি হবে, এদিকে আয়। ও সেই জমি, ও তো যাবে জমির দরজায়, একেও আবার নিয়ে যাবে। অর্থাৎ এই 4 আনাও দাঁড়াতে পারছে না। এরকম হয়ে গেছে কলিযুগের অবস্থা। এইটা তাহলে এখানে বলল শুকদেব গোস্বামী এক সপ্তাহকাল ভাগবত পাঠ করে শুকদেব গোস্বামী শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে বলল, আমি দুটো জিনিস রেখে গেলাম। এক নম্বর হচ্ছে সাধুসঙ্গ, আর দু নম্বর হচ্ছে নাম কীর্তন। তাহলে সাধু চেনার উপায়টা কি? ভাগবত ধর্মে বলছে, ভাগবত ধর্মে আশ্রিত জনকে সাধু বলে, ভাগবত ধর্মে আশ্রিত জনকে অনন্য ভক্তিতে ভজে মরে, সেও সাধুর মধ্যে গণ্য, অর্থাৎ সেও সাধু। তাই এখানে বলছে সাধু, এই বলে শুকদেব গোস্বামী চলে গেলেন। তা বলছে কলির মানুষ আমরা শাস্ত্র মানি না, গুরু মানি না, কিচ্ছু মানি না। না মানাটা কলিযুগের একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। এটা না মানাটা কলিযুগের একটা বৈশিষ্ট্য। তাই আমরা কি বলছে, তাই তো আমাদের শুধু জ্বালা জ্বালা জ্বালা, শুধু জ্বালা, ত্রিতাপ জ্বালায় জর্জরিত। ত্রিতাপ জ্বালা কি? আদি ভৌতিক, আদি দৈবিক আর আধ্যাত্মিক। জগতের অন্য যে কোনো জীব দ্বারা সৃষ্ট দুঃখকে বলা হয় আদি ভৌতিক। আপনি সাপে কামড়ে একজন মারা গেল, তাই না? সেটা একটা দুঃখ। বা কোনো জীবজন্তুর দ্বারা একজন মানুষ মারা গেছে, তাহলে সেটা দুঃখ, সেটাকে বলা হচ্ছে আদি ভৌতিক। আর বন্যা, খরা, ভূমিকম্প ইত্যাদি দ্বারা যে দুঃখ হয়, যে জ্বালা হয়, সেটাকে বলছে আদি দৈবিক। আর আধ্যাত্মিক কাকে বলছে? আমি যদি 70 বছর বেঁচে থাকি, তাহলে 70 বছরের যে কর্মটা করেছি সেটা আধ্যাত্মিক কর্ম বলছে। তাহলে তিনটে, একটা আদি ভৌতিক, আধ্যাত্মিক আর আদি ভৌতিক, আধ্যাত্মিক আর আদি ভৌতিক। আধ্যাত্মিক, এই যে জ্বালা, তিনটে জ্বালা, ত্রিতাপ জ্বালা। এই ত্রিতাপ জ্বালা, ভগবানের ত্রিতাপ জ্বালার জন্য ভগবানের আসনটা নড়ে উঠল। তা কলিহত জীবকে উদ্ধার করবার জন্য স্বয়ং কৃষ্ণ এলেন, আপন কালো বরণ ঢেকে গৌর রূপ ধারণ করে এলেন। আজ থেকে 500 অধিক বছর পূর্বে নবদ্বীপের পৌরশোলে ভাগীরথী নদীর তীরে শচী গর্ভে সিন্ধু মাঝে আমার গৌরহরির আবির্ভাব হলো। নিতাই গৌরহরি। তুমি ভগবান হবে না কেন? যুগে যুগে ভগবান। তো বললো, না, আর আমি ভগবান হব না। তার কারণ বলছে, আমার থেকে আমার নাম বড়, আমার নামের থেকে আমার ভক্ত বড়, আমার ভক্তের থেকে ভক্তের চরণ ধুলি বড়। তাই আগামী কলিযুগে আমি ভগবান হয়ে যাব না, ভক্ত অবতার হয়ে যাব ভক্তের চরণ ধুলি নেওয়ার জন্য। নিতাই গৌর হরি বল। তাই আমার গৌরহরি এসেছে। তা রাধারানী বলল, প্রভু তুমি মাটিতে গড়াগড়ি দেবে, তুমি কষ্ট পাবে, তাহলে আমি থাকবো বহিরাঙ্গে, তুমি থাকো অন্তরঙ্গে। তাই এই যে গৌরহরি মাটিতে ধুলো মাখছে, এটা কে হচ্ছে? রাধারানী। তাই রাধা ভাবে ভাবিত হয়ে আমার গৌরহরি রাধার ভাবে ভাবিত হয়ে ছুটছে, কৃষ্ণ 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 বলে ছুটছে। কি গো, রাধারানী তো কৃষ্ণ কৃষ্ণই করবে। তাই রাধা ভাবাবিত হয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে আমার গৌরহরি ছুটছে। গৌরহরির চরিত্রটা কি? বলছে নিজে হরি বলে আর ভক্তকে হরি বল বলায়, আর নিজে ধুলো মাখে, ভক্তদের ধুলো মাখিয়ে উদ্ধার করার চেষ্টা করে। গৌরহরি এসেছে সবাইকে উদ্ধার করার জন্য। তাই এটাকে বলছে, তাই বলছেন গৌরহরি বলেছিল, ওগো জগতের মানুষ, তোমরা দুটো বাহু তুলে হরি হরি বলে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে অবশ্যই যাব। বলছে, গৌরহরি বলছে, ওগো জগতের মানুষ, কলিহত জীব, তোমরা আমাকে ডাকো দুটো বাহু তুলে, দুটো বাহু তুলে হরি হরি বলে আমাকে ডাকো, আমি অবশ্যই যাব। কারণ কি? কৃষ্ণ বলছে নারদকে, নারদ শোনো, নাহাং বৈকুণ্ঠে নাহাং যোগিনাং হৃদয়ং চ, মৎ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি। অর্থাৎ কৃষ্ণকে বলছে, নারদ মুনিকে বলছে কৃষ্ণ, শোনো নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীর হৃদয়ে থাকি না, আমার ভক্তরা যেখানে আমার নাম গুণগান করে, আমি আমার ভক্তের হৃদয় আসনে থাকি। তাই আর চৈতন্য চরিতামৃতে কি বললো? চৈতন্য চরিতামৃতে বলছে আত্মরূপে করে কৃষ্ণবাস। অর্থাৎ এই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের দেহটাকে এত সুন্দরভাবে তৈরি করেছে কেন? না বলছে আমি ওই মন্দিরে বাস করি না, এই যে কোটি কোটি মন্দির বিশ্বে তৈরি করা হয়েছে, কৃষ্ণ নিজে বলছে ওই মন্দিরে আমি বাস করি না, আমি বাস করি আমার তৈরি করা মন্দিরে। অর্থাৎ এই যে দেহ মন্দির, এই দেহ মন্দিরে তিনি বাস করেন, প্রত্যেকের হৃদয় মন্দির। তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল যে হৃদয় মাঝে লুকিয়ে আছো, দেখতে আমি পাইনি গো। আমরা কৃষ্ণ কৃষ্ণ করে কেঁদে বেড়াচ্ছি, জোরে জোরে ভগবানকে ডাকছি, ভগবান যে আমার ভিতরে আছে। রবীন্দ্রনাথ বলেছিল, তুমি আমার হৃদয় মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি গো, দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছি, তোমায় দেখিনি। এই চামড়ার চোখে বাহির পানে আমরা যে দৃশ্যগুলো দেখি, এগুলো কি দেখছি? আমরা যা দেখছি সব আমাদের ভোগের বস্তু। ভগবান এমনভাবে বিশ্বটাকে সৃষ্টি করেছে, এই চামড়ার চোখ দিয়ে আমরা যেগুলো দর্শন করছি, এগুলো সব আমাদের ভোগের বস্তু। তাই এই চোখে ভগবানকে দেখা যায় না। ভগবানকে দেখতে হলে জ্ঞান চোখের প্রয়োজন। এই জ্ঞান চোখ ছাড়া ভগবানকে দর্শন করা যায় না। এইটা আমাদের সবসময় মনে রাখতে হবে। জ্ঞান কি জ্ঞান? এই জ্ঞানটা হচ্ছে আত্মজ্ঞান, অর্থাৎ নিজেকে জানার জন্য যে জ্ঞান, সেটা হচ্ছে আত্মজ্ঞান। তো এই জ্ঞান থাকা দরকার। বলছে তিনি এসেছিলেন গোরাচাঁদ, গোরাচাঁদ বলে এসেছেন তিনি। তাই বলছে ত্রেতা যুগে রামচন্দ্র যা পারলেন না, হনুমান তাই করে দিল। কেন এ কথাটা এখানে বললে কেন? তার কারণ হচ্ছে যখন সীতাকে হারিয়ে ফেলেছে, সেতু বন্ধন হচ্ছে, তখন রামচন্দ্র পাথর ফেলছে সমুদ্রের জলে, পাথর ডুবে যাচ্ছে, আর হনুমান জয় শ্রীরাম বলে পাথরটা ফেলছে, পাথরটা ভাসছে, আর হনুমান হাসছে, রামচন্দ্র বসে আছে। তা রামচন্দ্র বলছে, বাবা হনুমান, তোমরা হাসছো কেন?
বলল, হাসছি কেন জানো প্রভু? তুমি পাথরটা ফেললে, তুমি স্বয়ং ভগবান, তোমার পাথরটা ডুবে গেল, আর আমরা পাথরটা ফেলছি জয় শ্রীরাম বলে পাথরটা ভাসছে। এই জায়গাটা পার্থক্য তো। তাহলে কে বললো? রামচন্দ্র বললো, বাবা হনুমান এমন হচ্ছে কেন? বললো, তোমার তো ভক্তি নেই। ভক্তি কার কাছে? ভক্তের কাছে। তাই এই অন্যান্য যুগে নামের মহিমা, ভগবানের মহিমা ভগবান ভক্তের দ্বারা প্রচার করেছে, আর কলিযুগের আমার গৌরহরি নিজের দ্বারে দ্বারে তার নাম প্রচার করে বেরিয়েছে। এইটাই হচ্ছে পার্থক্য অন্যান্য যুগের সাথে কলিযুগের ভগবানের, এটা হচ্ছে পার্থক্য। তাই এখানে বলছে, যখন সমুদ্র বলছে, আসমুদ্র হিমাচল কেঁদে কেঁদে আমার গৌরহরি সেদিন বলেছিল, ওগো জীব জাগো জীব গোরা চাঁদ, জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা নাও যাও জীব মায়া পিশাচির কোলে, ভজিবে বলে এলে সংসার মাঝে, ডুবিয়া রইলে জীব অবিদ্যার ভারে। গৌরহরি বলছে, জাগো জাগো জীব গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও জীব মায়া পিশাচির কলে, ভজিব বলিয়া এলে সংসার মাঝে, ডুবিয়া রইলে জীব অবিদ্যার ভারে। অর্থাৎ গৌরহরি স্মরণ করিয়ে দিচ্ছে। কি স্মরণ করিয়ে দিচ্ছে? বলছে, ওগো কলিহত জীব, তোমরা তো বলেছিলে ভজব ভজব বলে তো এসেছিলে, ভুলে যাচ্ছে বলে সেটাকে স্মরণ করিয়ে দিচ্ছে। কখন? দেখেন, এটা ভজব বলেছিলাম কখন? আমরা সারা পৃথিবীর তীর্থ যদি আপনি ঘুরে বেড়ান, ভগবান সচক্ষে আপনার দর্শন হবে না। কিন্তু এই মাতৃগর্ভের তীর্থটা পৃথিবীর শ্রেষ্ঠ তীর্থ। সেই দিন আমার গোবিন্দের সাথে সাক্ষাৎ হয়েছিল এই মাতৃগর্ভে। সেই দিন কথা দিয়েছিলাম গোবিন্দকে, যখন ত্রিতাপ মাতৃ মায়েরা যখন অখাদ্য কুখাদ্যগুলো খায়, কৃমিকীটগুলো যখন দংশন করে, তখন গোবিন্দকে বলেছিলাম, ও গোবিন্দ, এখান থেকে আমাকে উদ্ধার করো। গোবিন্দ সেদিন বলেছিল, উদ্ধার তো করব, যেখানে যাবে ওই ভূমিষ্ঠে, সেখানে শুধু জ্বালা জ্বালা ত্রিতাপ জ্বালা। বলেছিল, এই জ্বালার থেকে উদ্ধার পাওয়ার উপায় নেই? বললো, আছে। কি? না, আমার নাম করবি। তাই সেদিন বলেছিলাম, হ্যাঁ নামটা করব। তাই সেই কথাটা স্মরণ করিয়ে দিচ্ছে, আমি তো ভূমিষ্ঠ হওয়ার পর ভুল হয়ে গেছে। তাই বলছে, জীব তোমরা ভজবে বলে এলে, আমরা কি বলেছিলাম? ভজবো, শাস্ত্র তো তাই বলছে। আমরা নাকি বলেছিলাম, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন আমরা বলেছি, তাই এই আমাদের স্মরণ করিয়ে দিলেন। তাহলে কিভাবে গোবিন্দ নাকি সেদিন আমাকে বলেছিল, ওরে জীব, এখন থেকে তোরা মুক্ত হওয়ার উপায় একমাত্র হরিনাম, হরিনাম করো, মায়া থেকে উদ্ধার পাওয়া যাবে।
যাক, জগন্নাথ করুণাময় প্রেমময়, জগৎবাসীর মঙ্গল করো, অশান্তি সব দূর করো, শান্তির রাজ্য স্থাপন করো। হে অভেদ পরমাত্মা, ভেদাভেদ সব ঘুচায় দাও, মানবের হৃদয় মন্দিরে প্রকাশিত হও, সনাতন পাদপদ্ম দেখাইয়া মিলন পন্থা বুঝিয়ে দাও। হে গুরু অন্তর্যামী আত্মদেব, হৃদয়ের দেবতা ঠাকুর আমার, হে প্রভু দীনদয়াল, তোমার শ্রীচরণে মোর এই নিবেদন। রাগ দ্বেষ হিংসা বৃত্তির করহ নাশন, জরা ব্যাধির তাপে যেন না হই কাতর। এই করো ঠাকুর, যেন নত শিরে ক্ষমা প্রার্থনা করিতে পারি, অপরাধ স্বীকার করিতে পারি। এই বিশ্ব চরাচরে সর্বে মুক্তি শ্রীচরণে, সবে যেন দয়া ক্ষমা করে, করুণার নয়নে হেরে। গুরু কৃপা হি কেবলম, শাস্ত্র কৃপা হি কেবলম। হে কৃষ্ণ, তুমি সুখে থেকো, তোমার ভক্তদের সুখে রেখো। জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ, হরি বল।
কেননা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে মানবই হচ্ছে শ্রেষ্ঠতম জীব এবং ভজনের জীব এবং সাধনের জীব এবং যোগের জীব। মানব ছাড়া আর কিন্তু কেউ নয়। জগৎ দুটো, একটি গৌণ এবং একটি মোক্ষ জগৎ। গৌণ জগৎ রক্ত মাংস দেহধারী এই জগৎটা। আমার অনাদের আদি গোবিন্দের বা দেবতাগণের যতবার পৃথিবীর বুকে তাদের লীলা করবার বাসনা জেগেছে, তারা প্রত্যেক ব্যক্তি রক্ত মাংসের দেহধারী হয়ে মানব রূপে তেনারা এই পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছে। কেননা যেটা মোক্ষ জগৎ, সে জগতে আহার নেই, বিহার নেই, নিদ্রা নেই, কোনো কিছুই নেই, শুধু পরমাত্মার ছবি রূপে ভ্রমণ করা। আর এই নিত্যময় জগতে, এই যে মায়িক জগতে, ব্রহ্মাণ্ডের বুকে আহার আছে, বিহার আছে, আনন্দ আছে, সুখ আছে, সব কিছু আছে, সাযুজ্য, মাধুর্য, ঐশ্বর্য, প্রাচুর্য ইত্যাদি ইত্যাদি, এই জগতে সব কিছু আছে। এবং এর মাধ্যমে হচ্ছে আমাদের অনাদির আদি গোবিন্দ উপাসনা করা বা ভজনা করা। সর্বদা সমবুদ্ধি সম্পন্ন, সর্বভূত হিতে রত, সর্বত্রগামী, অব্যক্ত, কূটস্থ, অচল, অচিন্ত্য, ধ্রুব, অক্ষয়কে যে যোগী উপাসনা করেন, তিনি আমাকে পাইয়া থাকেন। যাহারা নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহাদের অধিক কষ্ট ভোগ হয়, কেননা দেহীর নির্গুণ ব্রহ্ম লাভ খুবই কষ্টকর। জানি তাই।
কিন্তু যাহারা মৎপরায়ণ হইয়া আমাতে সর্বকর্ম সমর্পণ করিয়া একমাত্র আমাকে সাধন বা ধ্যান করিতে করিতে উপাসনা করেন, হে পার্থ, আমি তাদেরই মৃত্যুরূপ সাগর হইতে অচিরেই ত্রাণ। এখানে বলছে, কিন্তু যাহারা মৎপরায়ণ হইয়া আমাতে সর্বকর্ম সমর্পণ করিয়া একমাত্র আমাকেই ধ্যান করিতে করিতে উপাসনা করেন, হে পার্থ, আমি তাদের মৃত্যুরূপ সাগর হইতে অচিরেই ত্রাণ করিয়া থাকি। তাহলে গোবিন্দকে উপাসনা করতে হলে আমাদের কি প্রয়োজন আছে? আমাদের প্রথমত প্রয়োজন আছে সদ্গুরু আশ্রয় করা। কেননা গুরুমুখ পদ্মবাক্য হৃদয়ে করিয়া ঐক্য, আর সব বাহ্য স্তুতি জ্ঞান হয়। গুরু যদি কোনো নিচু পর্বে বা নিচু কুলে, তবু জানবে সে আমার কৃষ্ণের স্বরূপ। গুরুকে মনুষ্য জ্ঞান কভু না করিবে, স্বয়ং কৃষ্ণ স্বরূপ বীক্ষে সর্বদা মনের কোণে স্থান দেবে। এবং এই গুরু কৃপাই হচ্ছে কেবলম। আমি প্রথমেই যে কথা প্রকাশ করলাম, হরিকথা এবং কৃষ্ণ কথা এবং তত্ত্ব কথা, এই তিনটি কথা আছে। হরিকথা শব্দের অর্থ শ্রীমতী রাধারানীর কথা হচ্ছে হরিকথা, এবং কৃষ্ণ কথা হচ্ছে আমার অনাদি আদি গোবিন্দের গুণকীর্তনকে কৃষ্ণ কথা বলা হয়। আর এই হরিকথা বা কৃষ্ণ কথা দোহত যখন মিলন করা যায়, তখন তাহাকে তত্ত্ব কথা বলা যায়। এবং এই তত্ত্ব কথার এবং তত্ত্ব জগতের ভক্তকে পাওয়া খুব শক্ত। জয় নিতাই গৌর হরি বল। এই ভক্ত মেলা যায়। রাখিয়া আপন মন্দিরে সাধন করে রাধা কৃষ্ণের চরণে। রাধার ভাণ্ডারের ধন করয়ে সাধন ভজন। আগে বললো না কিছুক্ষণ আগে, হরিনাম এনেছে, তাই নাম হচ্ছে রাধা ভাণ্ডারের ধন, কৃষ্ণ নাম, তারক ব্রহ্ম কৃষ্ণ নাম। তাই রাধা ভাণ্ডারের ধন করায়ে যাজন, আরে বসে গোপন ঘরে, বলে মনে মনে করিয়া একে সে ধন যাজন করে। মনে মনে, দুটি মনে মনে। কৃষ্ণ নামের তাল রসাল মিশাল, আর উপস্থে করায় দান।
আরে কলি যুগে যারে করহে পূজন, শিলারূপে করি জ্ঞান। শিলারূপে যারে জ্ঞান করি, সে কি? পাথরের শিবলিঙ্গ, তাই না? কলিযুগে যারে, তাকে শিলারূপে জ্ঞান করি না। সেই শিলায় পরম যোগী, যোগের যোগী, আমার ধূর্জটি মণ্ডলের অংশ হয়। আরে তাহার দ্বারা করহে পরমাত্মার সেবা, রাধারমণ কাঁদিয়া কয়। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। কোথায়? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।